এখন আপনাদেরকে জানিয়ে দিব, কোনো অবিবাহিত মহিলা অবিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে গাছ দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে, আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকবেন। অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নে গাছ দেখার ব্যাখ্যাটি অনেক আনন্দ এবং সুখী অনুষ্ঠানের সংগঠনের ইঙ্গিত, যা তার শীঘ্রই খুব খুশি হয়ে উঠবে। অর্থাৎ যারা অবিবাহিত যুবক যুবক যুবতী যারা আছেন, অর্থাৎ যারা যুবতী মহিলা যারা আছেন, মা বোনেরা আছেন বা বোনেরা আছেন, তারা যদি স্বপ্নের ভিতরে গাছ দেখে থাকেন, বিভিন্ন প্রকার গাছ দেখেন, তাহলে ঘাবড়িয়ে যাওয়ার, চিন্তিত হওয়ার কিন্তু কোনোই কারণ নাই। অর্থাৎ অনেকে গাছ দেখেন, বড় বড় গাছ দেখেন, এটা হলো একজন সুখী হওয়ার একটি আলামত, একটি সুখী হওয়ার আলামত। সে অচিরেই সুখী হবে, সুখী অনুষ্ঠানের সংগঠনের ইঙ্গিত কিন্তু দিচ্ছে এই স্বপ্নের ব্যাখ্যার ভিতর। যে ঘটনাটি মেয়েটি তার স্বপ্নে গাছ দেখেছিল, এটি একটি চিহ্ন যে তার বিবাহের চুক্তির তারিখটি একজন ধার্মিক ব্যক্তির সাথে এগিয়ে আসছে, যিনি তার সাথে তার সমস্ত কাজ এবং কথায় ঈশ্বরকে বিবেচনা করবেন। অর্থাৎ অবিবাহিত মহিলারা যদি স্বপ্নের ভিতরে গাছ দেখে থাকেন তাহলে এটা তার ধার্মিক বা তার মনের মতো একটি পাত্র পাওয়ার কিন্তু একটা ইঙ্গিত, যে তার অখুশি কিন্তু করবে না। আল্লাহ তাআলা যেটার ভিতর সন্তুষ্টি থাকবেন সে তার সাথে বা অবিবাহিত মহিলার সাথে বিয়ে বিবাহের পরে সেরকম ব্যবহার কিন্তু করবেন। অর্থাৎ নির্যাতিত স্টিম রোলার নিষ্পাস নিষ্পেষিত কিন্তু চালাবে না, নির্যাতন কিন্তু করবে না, তাকে খুব ভালোবাসবে, সেটার কিন্তু ইঙ্গিত। এটি মেয়ে স্বপ্নে গাছ দেখতে পাওয়া একটি চিহ্ন যে ঈশ্বর তাকে প্রচুর অর্থ এবং প্রচুর পরিমাণে আশীর্বাদ করবেন, যা তার আগামী সময়কালে তার আর্থিক ও সামাজিক স্তরে ব্যাপক উন্নতির কারণ হবে। স্বপ্নদ্রষ্টা ঘুমন্ত অবস্থায় গাছ দেখে ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই ঈশ্বরের ইচ্ছায় তার যা ইচ্ছা এবং আকাঙ্ক্ষা সমস্ত কিছুতে পৌঁছাতে সক্ষম হবেন। এখানে কিন্তু এটারও ইঙ্গিত দিয়েছেন যে কোনো অবিবাহিত মহিলা, যুবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে গাছ দেখে তাহলে সে প্রচুর অর্থ এবং প্রচুর পরিমাণে আশীর্বাদ করবেন এবং তার আগামী সময়কালে তার আর্থিক ও সামাজিক স্তরে ব্যাপক উন্নতি ঘটবে। অর্থাৎ তার অর্থকড়ি বেড়ে যাবে, টাকা পয়সা বেড়ে যাবে, সামাজিকভাবেও তাকে কিন্তু সকলেই মূল্যায়ন করবে, সেটারই কিন্তু একটা ইঙ্গিত এখানে দিচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে অবিবাহিত মহিলারা যদি গাছ দেখেন তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।